হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোটামুটি ভালো আছি। এই যে দেখুন, বুঝতে পেরেছেন আজকে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী বাজারে এই যে দেখো কত বড় মাছ এনেছে। আর এখানে চারাপোনা, বড় বড় চারাপোনা আছে, অনেকগুলো মাছ। আর এই যে ভাগ্নি কাটতে বসেছে, এই যে দেখো দেখাচ্ছে কত বড়টা, অনেক বড়, 2 কেজি সাইজের হবে। আর এই যে দেখুন, ষষ্ঠীর জামাইরা সব আসবে, তার জন্যে তোড়জোড় চলছে। এই যে দেখুন বরফি কাটা চলছে। আর এই যে দেখুন বরফি কিভাবে বরফি কাটছে দেখুন। আর ওখানে বেসন গুলানো আছে, ওখানে বেগুন আর ওই যে সিমাই হচ্ছে। দেখতে থাকুন ভিডিওটি সম্পূর্ণ, আশা করি ভালো লাগবে। এই যে দেখুন এদিকে আনাজপাতি কাটা চলছে, এই যে পটল ভাজার জন্যে পটল ভাজা, আর এখানে আদা রসুন ছাড়াচ্ছে দিদি, আলু ভাজার জন্যে আলু কাটছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা মিষ্টি কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন। এই যে দেখুন, দেখতে থাকুন তাহলে বন্ধুরা। এই যে দেখুন বড় বড় সেই চারাপোনা ভাজা হচ্ছে সব জামাইদের জন্য, সবার জন্য। দেখতে থাকো ভিডিওটা, কিভাবে ফুটছে দেখুন, গরম তেলে ছেড়েছে তাই। ওই যে এখানেও গুলানো হচ্ছে, আর ওখানে ওই যে কাতলা মাছ আছে কালিয়া করার জন্য। দেখতে থাকুন তাহলে সম্পূর্ণ ভিডিওটা। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে এবং আনন্দ উপভোগ করবেন। দেখতে থাকুন। এই যে দেখুন বন্ধুরা, থালা সাজিয়ে ফেলেছে। এই যে দেখুন অনেক কিছু, আর ভুঁড়ি ভোজ আর মিষ্টি মুখ বলেন যাই বলেন, জামাই ষষ্ঠী তাদের মিষ্টি মুখ করাতে হবে। আগে ষষ্ঠী হয়ে যাক তারপরে। আর বন্ধুরা, আমি ভিডিওর থেকে অনেক আওয়াজ আসতে পারে, কোনো ব্যাপার নয়, কেননা সবাই যখন এক জায়গায় হবে তখন একটু চিৎকার হাঙ্গামাটা একটু বেশি হবে। কোনো ব্যাপার না, একটু মন দিয়ে শুনবেন তাহলে ঠিক হয়ে যাবে। তাহলে দেখতে থাকো বন্ধুরা। আর চলো তাহলে নেক্সট আবার জামাই ষষ্ঠীর দিকে।
তাহলে দেখতে পাচ্ছ জামাই ষষ্ঠী শুরু হয়ে গেছে। শাঁখ এত জোরে বাজছে কোনো কথা বলতে পারছিলাম না, তার জন্যে ভয়েস কলটা আমি দিয়ে দিচ্ছি। আর পুরোটাই ভয়েস কল হবে হয়তো, কোনো ব্যাপার না, দেখতে থাকুন। এই যে ছোটো জামাই আর সে ধারে সেজো জামাই, মা ষষ্ঠী করছে। আরও দুজন বাকি আছে যে এখন জামাই আসতে, বড় আর মেজো, চারটে জামাই। দেখতে থাকো মা বরণ করছে, এই যে দেখুন সুন্দরভাবে। ওই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন বন্ধুরা, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বেল আইকনটি অল করে আমার নতুন নতুন ভিডিও। এই যে মা টাকা দিয়ে দিল, জামা যে যার মতন কিনে নেবে, আমাদের পছন্দের মতো হবে না। এই যে মিষ্টি মুখ। এই যে বন্ধুরা নেক্সট রেসিপি, এই যে মাছ দেখো লাল লাল করে কি সুন্দর করে ভেজেছে আমার শেষ দি, ও রান্না করছে সব রেসিপিগুলো। এটা হচ্ছে মাছের কারি হবে, কাতলা কারি হবে, কালিয়া যেটাকে বলে, সেই কাতলা কালিয়া হবে। আর ওখানে হচ্ছে ফুড চাটনি হচ্ছে ম্যাঙ্গো। দেখতে থাকুন বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা। কাতলা কালিয়া হবে। আর এই যে কত লাল লাল করে সুন্দর করে মাছটা ভেজে রেখেছে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর মিষ্টি কমেন্ট করে জানান। এই যে হচ্ছে আমার কাতলা কালিয়া, আপনারা দেখুন লাইন দিয়া। চলে এলাম নেক্সট রেসিপিতে। আর এই যে দেখো তেল দিয়ে তারপরে চিনি দিয়েছিল, একটু লাল করেছে, তারপরে লঙ্কা, জিরে, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি যা যা হয়। এখন মাংসের রেসিপি হবে, মুরগির মাংস। আর এই যে দেখুন পেঁয়াজটা দিয়ে দিল, কীভাবে ফুটছে। ওকে ব্রাউন কালার করে ভাজতে হবে বন্ধুরা, সুন্দর করে একটা ব্রাউন কালার করে ভাজলে কী হয় বন্ধুরা, তরকারির কালারটাও আসে, স্বাদও বাড়ে। এই যে আদা দিয়ে দিল, আদা দিয়ে একটু নেড়ে দিল। বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা তো দেখাতে পারি না, তাই যতটুকু পারি ছোট ছোট করে দেখাচ্ছি, মানিয়ে নেবেন। সম্পূর্ণ ভিডিও দেখাতে গেলে বন্ধুরা অনেক সময় চলে যাবে। এই যে রসুন দিয়ে দিল।
দেখতে থাকো সম্পূর্ণ। তারপরে এখানে আছে বন্ধুরা হলুদ আর লঙ্কা একসাথে আছে, সেটা দিয়ে দিল। দিয়ে একটু নাড়তে হবে ভালো করে, একটু ভালো করে নাড়তে হবে বন্ধুরা। মশলার কারির কাছে সব কিছু, এইটা যখন মেন পর্যায়ে চলে যাবে তখনই কিন্তু তরকারির টেস্টটা বেড়ে যাবে। হালকা একটু অলিভ অয়েল তেল দিয়ে দিল, আর সাথে একটু জল অ্যাড করলো, মশলাটা যাতে একটু ভালোভাবে সিদ্ধ হয়। এই যে দেখুন, একটু গুলতে হবে, নাড়তে হবে। ওই যে দেখুন কালারটা কীভাবে এসছে দেখুন, আরও আসবে কালারটা। এই যে মাংসটা দিয়ে দিল, এটা মুরগির মাংস। আর নেক্সট আরও মাংস আছে, দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। এই যে নাড়তে হবে, একটু ভালো করে নাড়তে হবে, অনেকগুলো মাংস তো একটু নাড়তে কষ্ট হচ্ছে। এই যে ঢাকনাটা খুললো। এই যে দেখুন সাইডে দেখুন, সাইডে দেখুন বন্ধুরা, তেল বেরিয়ে গেছে লাল হয়ে। এইভাবে তেল বের করতে হবে আর নাড়তে হবে। আর এই যে দেখুন মাংসগুলো চকচক করছে দেখুন তেলে। কষতে হবে ভালো করে একটু। এই যে আবার ঢাকা লাগিয়ে দিল। এই যে মেজ দিয়ে আসলো, সবে সবে মেজ দিয়ে এলো। এই যে হাসছে আমি ভিডিও করছি বলে। ছোটো ছেলে মেজদির, মানে আমার ভাগনা। আর এই যে দাবু, এই যে দেখুন কি সুন্দরভাবে এ করছে। জল অ্যাড করে দিল। অনেকক্ষণ ধরে নাড়ছিল, সম্পূর্ণ ভিডিওটা দেখাতে পারিনি। যে জল ঢেলে দিল মাংসে, গরম জল ইউজ করলো। এই যে বড় দাদাবাবু। দেখতে থাকো তাহলে সম্পূর্ণ ভিডিওটা। এই যে ঢাকাটা লাগিয়ে দিল। এই যে আবার নেক্সট ষষ্ঠী হচ্ছে বড় আর মেজো লাস্টে এসছে। এই যে ওনাদের বাড়ি অনেক দূরে, তাই দেরি করে এসছে, ফ্লাইটের ব্যাপার।
যদি কোথায় থাকে বলেন কমেন্ট করে, তাহলে আমি বলে দেব কোথায় থাকে ওনারা। এই যে মা ষষ্ঠী করছে খুব সুন্দরভাবে। তাহলে দেখতে থাকুন ষষ্ঠী শেষ মুহূর্ত আর শেষ, আমরা পরের রেসিপিতে যাব। এই যে দেখুন হাঁস মাংস, চিনার হাঁসের মাংস রেডি, এক গামলা দেখতে পাচ্ছ। এই যে চিনি দিল একটুখানি পরিমাণ মতো চিনি। এই যে দেখুন লাল হয়ে টকবক করে ফুটছে। লঙ্কা, জিরা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি যা যাবতীয় লাগে সবই দিল। আপনারা কিছুটা হলে জানেন। পেঁয়াজ অ্যাড করলো, এই যে সুন্দরভাবে লাল করে ভাজতে হবে পেঁয়াজটাকে। দিয়ে আরেকটু মানে আলাদা প্রসেসে রান্না হচ্ছে এটা। আদা অ্যাড করলো, এই যে দেখতে থাকো, একটু নাড়তে থাকুক, নাড়তে থাকতে হবে মশলাটাকে, কারণ নাহলে আদাটা জড়ে যাবে নিচে। রসুন অ্যাড করলো, একটু নাড়তে হবে। এবারে মশলাটা ভালো করে কষতে হবে, কষতে কষতে বসতে হবে। এই যে দেখুন লাল করে ফেলেছে, হলুদ লঙ্কা দিয়ে দিয়েছে, আমি ছিলাম না, এই হলুদটা লাস্টে অ্যাড করলো। মশলাটাকে একটু ভালো করে না কষলে ভালো দেখায় না আর ভালো ফোটে না। এই যে দেখুন তেল ছেড়ে দিয়েছে, এবারে মাংসটা অ্যাড করবে। এই যে দেখুন হাঁস মাংস অনেকগুলো। এই যে নাড়তে একটু অসুবিধা হচ্ছে বন্ধুরা। এই যে সাইডে দেখুন আপনারা, সাইডে কীভাবে তেলটা ছেড়েছে, এইভাবে তেল ছাড়তে হবে। আর একটু, আর হাঁস মাংস বন্ধুরা বেশি কষলে আর ছেড়তে পারবে না, শক্ত হবে প্রচুর। তার জন্যে বেশিক্ষণ লাড়া যাবে না। এই মুরগি মাংসের মতো লাড়লে কিন্তু শক্ত হয়ে যাবে প্রচুর, তখন আর খেতে পারবে না। একে দু একবার লেড়ে একে হালকা করে জল দিয়ে ভালো করে ফোটাতে হবে, ফোটালে গলে যাবে। আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা, দেখলে বুঝতে পারবেন। এই যে ঢাকা খুলে দিল, এই সাইড দিয়ে হাঁস মাংসের জল বেরোচ্ছে দেখুন কিভাবে।
এই যে জল অ্যাড করছে, গরম জল, একটু বেশি করে জল দিতে হবে বন্ধুরা, এই যে যেন মাংসটা ডুবে যায়, ওকে ফোটাতে হবে। এই যে দেখুন এই কিভাবে ফুটছে দেখুন, এইভাবে ফোটাতে হবে। আর বন্ধুরা আমাদের কাঠের জ্বালন ইউজ করছি। এবারে যাব খাওয়ার পর্বে। সব জামাইরা বসে পড়েছে, অনেক রাত হয়েছে। বন্ধুরা আমি ভিডিও কলে ভিডিও ভয়েস দিয়ে দিচ্ছি। এই যে মাছের কালিয়া, কাতলা কালিয়া, সব চার জামাই বসে গেছে দেখতে পাচ্ছ। আর ও ওখানে ভাগ্নি সে মোবাইল দেখছে। এখনকার যুগের বাচ্চা সব মোবাইল ছাড়া আর ভাত খাবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে।